কালিয়াগঞ্জের সুকান্ত মোড় এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে একটি বৈদ্যুতিক খুঁটি আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বিশেষ করে বৈদ্যুতিক খুঁটির নিচে একটি প্লাইয়ের পাতি বোঝাই লরি বিকল অবস্থায় দাঁড়িয়ে থাকায় বড়সড় দুর্ঘটনা আশঙ্কা ছড়ায়। কারণ আগুনের ফুলকি পড়ে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের বিদ্যুৎ দপ্তরে ও দমকল কেন্দ্রে। স্থানীয় মানুষদের প্রচেষ্টায় এবং লরি চালক সাহস দেখিয়ে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে এই ঘটনার জেরে কিছু সময়ের জন্য এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। দমকলের একটি ইঞ্জিন আসলেও আগেই আগুন নিয়ন্ত্রণে আসে। পরে বিদ্যুৎ কর্মীরা বিদ্যুতের পরিস্থিতি স্বাভাবিক করে।
দাদা, আপনার নাম?
বাবলু দাস।
এই যে এখানে দেখা গেল যে আগুন লাগছে, কিভাবে লাগছে কি
ইলেকট্রিক পোলের মধ্যে আগুন লাগছিল, এর আগেও লাগছিল, তো আজকে আবার লাগছিল আগুন। তো নিচে আবার একটা লরি দাঁড়িয়ে আছে। তো আমরা চরম মানে ভয় পাচ্ছিলাম যে হঠাৎ আবার আগুন নিচে না পড়ে আগুন লেগে যায় লরির মধ্যে। লরির মধ্যে শুকনো ইয়ে আছে, আপনার প্লাইয়ের প্লাই আছে, পাতি আছে, প্লাস পলিথিন ছিল, সেগুলোর মধ্যে আগুন পড়লে বিপদ আরও বেশি বেড়ে যেত। যাই হোক, উপরে ওদেরই লরি যে চালায় সেই সাহস করে বালতি করে জল নিয়ে সেটা নিভালো। পরে ফায়ার ব্রিগেড এসে দেখে যে নিভে গেছে। আবার ইলেকট্রিক অফিসের লোক এসেছিলো, তারাও আবার ঠিকঠাক করে দিয়ে চলে গেল।
তো এখন নিভে গেছে?
এখন আপাতত নিভে গেছে আগুন।
ফায়ার ব্রিগেড আসছে?
ফায়ার ব্রিগেড এসেছিলো, ইলেকট্রিসিটির লোক এসেছিলো।
ইলেকট্রিসিটি আসছে? ফায়ার ব্রিগেডে কি জল দেওয়ার প্রয়োজন হয়?
না, ফায়ার ব্রিগেডের জল দেওয়ার প্রয়োজন হয়নি। ওই যারা লরিওয়ালা ছিল সেই সাহস করে বালতি নিয়ে জল উঠে জল নিয়ে উঠে ও নিভিয়ে দিয়েছে।